এই প্রচণ্ড গরমে আমাদের সবারই কিন্তু সব সময় মন চায় ঠান্ডা কিছু খেতে, তাই আজকে নিয়ে চলে এসেছি একদম নতুন রকমের একটা dessert recipe, যেটা এক টুকরো খেলেই মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। বিশেষ করে বাচ্চারা তো প্রায় প্রতিদিনই আইসক্রিমের ডিমান্ড করে, তাই তাদের জন্য ঘরোয়া উপকরণে আপনারা এই ডেজার্টটা একবার বানিয়ে দেখুন, তারা কিন্তু খুব মজা করে খাবে, আইসক্রিমের কথা তো ভুলেই যাবে। খুব সহজে আর ঘরোয়া কিছু উপকরণ দিয়েই কিন্তু আজকের এই ডেজার্টটা আমি আপনাদের তৈরি করে দেখাবো, যাতে নিশ্চিন্তে আপনারা কোনো রকম ঝামেলা ছাড়া ঝটপট এটা বানিয়ে নিতে পারেন। তুলোর মতো নরম, ক্রিমি আর সফট, একদম বাটারের মতো এই ডেজার্টটা তৈরি হবে, মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। একবার বানিয়ে দেখুন, পরিবারের সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার রেসিপি। তো এই ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা ছোট বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এবারে এর মধ্যে অ্যাড করে দেব দুধ। তো এখানে আমি একটা মেজারিং কাপে মেপে এক কাপ দুধ নিয়েছি। এখান থেকে ওয়ান ফোর্থ কাপের মতো দুধ আমি কাস্টার্ড পাউডারের মধ্যে দিয়ে দিচ্ছি, আর বাকি দুধটা সরিয়ে রাখছি, এটা পরে আমরা ব্যবহার করব। এখন একটা চামচ দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো দানা ভাব না থাকে। আচ্ছা, যদি আপনাদের কাছে কাস্টার্ড পাউডার না থাকে তার পরিবর্তে আপনারা কি অ্যাড করতে পারবেন সেটাও আমি পরে বলে দিচ্ছি। তো এই যে দেখুন, এখানে কাস্টার্ড পাউডারটা কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। যে কোনো একটা চায়ের কাপ বা বাটি নিয়ে নেবেন, সেটাতে মেপেই কিন্তু আপনারা উপকরণগুলো নিয়ে নিতে পারবেন। তো চিনিটাকে হাত দিয়ে একটু ভালো করে ছড়িয়ে নেব, আর একদম গ্যাসের ফ্লেমটা মাঝারি আঁচে রেখে অপেক্ষা করব যতক্ষণ না চিনিটা কিছুটা পরিমাণ মেল্ট হয়ে যাচ্ছে। কোনো রকম জল কিন্তু এর মধ্যে অ্যাড করার দরকার নেই। কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে কিছুটা পরিমাণ চিনি গলে গেছে, তখনই একটা স্প্যাচুলা দিয়ে এটাকে নাড়াচাড়া শুরু করতে হবে। আর এবারে কিন্তু নাড়াচাড়া একটুও বন্ধ করা যাবে না, অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। যখন দেখবেন যে চিনিটা পুরোপুরি গলে গেছে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে। আর এভাবেই নেড়ে চেড়ে এটাকে আমাদের ততক্ষণ কুক করতে হবে যতক্ষণ না একদম গোল্ডেন একটা ডার্ক গোল্ডেন কালার চলে আসছে। তো এই যে দেখুন, এখানে কিন্তু কালারটা প্রায় চলে এসেছে ক্যারামেলের। এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব, আর এই ক্যারামেলটাকে সাথে সাথে কিন্তু আমাদের নামিয়ে নিতে হবে। যে বাটিতে আপনারা ডেজার্টটা তৈরি করবেন তার মধ্যেই ক্যারামেলটা দিয়ে দেবেন। তো এখানে আমি চারকোনা শেপের একটা কেক টিন নিয়েছি, আপনারা চাইলে টিফিন বক্সেও এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। তো ক্যারামেলটা দিয়ে সাথে সাথে এভাবে একটু ছড়িয়ে নিতে হবে যাতে নিচের সব জায়গায় ক্যারামেলটা আর কি লেগে যায়। আর তারপর এই ক্যারামেলটাকে এভাবেই ছেড়ে দেবো যতক্ষণ না পুরোপুরি ঠান্ডা হয়ে যাচ্ছে, তাহলে এটা সেট হয়ে যাবে। তো এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। এবারে ওই একই ফ্রাই প্যানে আমরা যে দুধটা বাঁচিয়ে রেখেছিলাম এক কাপ দুধের থেকে, সেটা দিয়ে দেব।
আর এর সাথে আমি আরও এক কাপ দুধ দিয়ে দেব। তো টোটাল এই রেসিপিটা তৈরি করার জন্য আমাদের দু কাপ দুধ লাগছে, মানে হাফ লিটারের মতো দুধ লেগে যাবে। তো এবারে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব আর তারপর এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আমি এখানে কাঁচা দুধটা নিয়েছি, তাই এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আপনারা চাইলে আগে থেকে জাল করা দুধটা দিয়েও বানিয়ে নিতে পারেন। তো এই যে দেখুন, দুধটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, মানে তলায় একটু ক্যারামেল লেগেছিল সেটার সাথে মিশিয়ে নিয়েছি। এবারে দুধটা যখন ফুটে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। তো এখানে আমি আরও ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। তো এখানে চিনিটাকেও খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। আর চিনিটা দেওয়ার পর কিন্তু দুধটা একটু পাতলা হয়ে যাবে, কারণ চিনি থেকে জল বেরিয়ে আসে। তো তার জন্য এই দুধটাকে আমাদের আরও দু মিনিটের মতো মাঝারি আঁচে কুক করে নিতে হবে। তো এই ডেজার্টটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, না দুধ জাল করে ঘন করার প্রয়োজন, ঝটপট তৈরি হয়ে যায়। তো এই যে দেখুন, এখানে চিনিটা আমি দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো বাটার। এখানে আমি বাটার দিয়েছি, আপনারা চাইলে ঘিটাও দিয়ে দিতে পারেন, কিন্তু সাদা তেলটা ব্যবহার করবেন না, এতে ডেজার্টের টেস্টটাই কিন্তু অন্যরকম হয়ে যাবে। চাইলে ঘি অথবা বাটার যে কোনো একটা দিয়ে দেবেন। এবারে বাটারটাকে দুধের সাথে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। তো এই যে দেখুন, বাটারটা খুব ভালোভাবে মিশে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ সুজি। এখানে আবারও বলছি, উপকরণগুলো আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটিতে মেপে নিয়ে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর চেষ্টা করবেন মিহিদানার যে সুজিটা আছে সেটা নেওয়ার, তাহলে একদম পারফেক্ট ডেজার্টটা তৈরি হবে। যদি মোটা দানা সুজি থাকে তাহলে সেটাকে মিক্সারে একটু গ্রাইন্ড করে নেবেন। তো এখানে ওয়ান ফোর্থ কাপ সুজি আমি দিয়ে দিলাম। এখন এক থেকে দেড় মিনিটের মতো অনবরত নাড়াচাড়া করে সুজিটাকে আমাদের খুব ভালো করে কুক করে নিতে হবে। আর সুজিটা দেওয়ার পর দেখবেন যে দুধটা কিন্তু আস্তে আস্তে ঘন হতে থাকবে, তাই গ্যাসের ফ্লেম কিন্তু একদমই বাড়াতে যাবেন না। একদম লো ফ্লেমে সুজিটাকে এভাবে নাড়াচাড়া করে এক থেকে দেড় মিনিটের মতো কুক করে নিতে হবে। তো এই যে দেখুন, আমি সুজিটা কিন্তু খুব ভালো করে কুক করে নিয়েছি আর কতটা ঘন হয়ে গেছে। এখন আমরা যে কাস্টার্ড পাউডারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আবারও একটু নাড়াচাড়া করে এই দুধের মধ্যে দিয়ে দেব। আচ্ছা, এখানে বলে দিই, যদি কাস্টার্ড পাউডার না থাকে তাহলে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, তার সাথে দু চামচ মিল্ক পাউডার দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেবেন আর তার সাথে সামান্য একটু ভ্যানিলা এসেন্স মিশিয়ে দেবেন, তাহলে কিন্তু হোমমেড কাস্টার্ড পাউডার তৈরি হয়ে যাবে। সেটা দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এখানে দেখুন, খুব ভালো করে কিন্তু আমি কাস্টার্ড পাউডারটাও মিশিয়ে নিচ্ছি দুধের সাথে, আর মিশ্রণটা কতটা তাড়াতাড়ি ঘন হয়ে যাচ্ছে।
এখানে কিন্তু আমি কোনো রকম কাট করিনি, আপনাদের পুরোটাই দেখাচ্ছি। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর একদম লো ফ্লেমে এক মিনিটের মতো কুক করে নিলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এর থেকে আর বেশি জাল করে ঘন করার দরকার নেই। তো এখানে কিন্তু মিশ্রণটা একদম রেডি আছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এখানে আমি আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। ঠিক এরকম ঘনত্বের যখন মিশ্রণটা তৈরি হয়ে যাবে তখন সাথে সাথে এটাকে কিন্তু আমাদের নামিয়ে নিতে হবে। যে পাত্রে আমরা ক্যারামেলটা সেট করেছিলাম সেটার মধ্যেই এই মিশ্রণটা দিয়ে দেব আর এটাকে খুব ভালো করে একটু সেট করে নেব। উপরের দিকটা স্প্যাচুলা দিয়ে এভাবে একটু সমান করে নেবেন। তারপর দু তিনবারের মতো একটু ট্যাপ করে নিতে হবে যাতে মিশ্রণটা সব জায়গায় ছড়িয়ে যায়। এবারে একটা ফয়েল পেপার দিয়ে আমি এটাকে খুব ভালো করে ঢেকে দেব। আপনাদের কাছে যদি ফয়েল পেপার না থাকে তাহলে যে কোনো একটা টিফিন বাটির ঢাকনা দিয়ে সেটাকে ভালো করে ঢেকে দিতে হবে, কারণ আমাদের এই ডেজার্টটাকে একটু স্টিম করে নিতে হবে যাতে কোনো রকমেই জলটা ভেতরে না যায়, সেটা একটু খেয়াল রাখবেন। তো স্টিম করার জন্য এখানে একটা কড়াইতে আমি কিছুটা পরিমাণ জল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আর এর উপর আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। যদি স্ট্যান্ড না থাকে যে কোনো ভারী বাটি উল্টো করে বসিয়ে দেবেন। আর তারপর সাবধানে আমাদের মোলটাকে, ডেজার্টের মোলটাকে সেটা রেখে দিতে হবে। আর এটাকে ঢাকা দিয়ে মাঝারি আঁচে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো আমাদের এটাকে স্টিম করে নিতে হবে। পাঁচ মিনিট একটু কম বেশি হতে পারে। তো ঢাকনা কিন্তু কোনো রকম খোলার দরকার নেই, পঁচিশ মিনিট পরে ঢাকনাটা খুলে নেবেন। তো এই যে দেখুন, এখানে আমি একদম পঁচিশ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি কারণ জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। তো আমি এখানে আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি যে ডেজার্টটা পারফেক্টভাবে কুক হয়েছে কিনা। ফয়েল পেপারটা প্রচণ্ড গরম ছিল, তাই চাকু দিয়ে আমি এটাকে ছাড়িয়ে নিলাম। তো এখন আপনারা দেখুন ডেজার্টটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে, একদম কাঁচা ভাব নেই। একটা টুথপিক দিয়ে চেক করে নেবেন, যদি দেখেন যে সামান্য একটু লেগে আছে তাতে কোনো অসুবিধা নেই, এটা ঠান্ডা হলে সেট হয়ে যাবে। প্রথমে রুম টেম্পারেচারে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, তারপর এটাকে ফ্রিজে এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দিলেই কিন্তু ডেজার্টটা একদম তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন, আমি ফ্রিজ থেকে এটাকে বের করে নিয়েছি আর এখন কিন্তু এটা পুরোপুরি সেট হয়ে গেছে। একটা চাকুর সাহায্যে আমি সাইডগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। চেষ্টা করবেন ধার চাকু ব্যবহার করার, তাতে একদম শার্প আর কি কাটিংটা হবে। তো এখানে আমি চারদিকটা ছাড়িয়ে নিলাম একটা চাকুর সাহায্যে। এবারে একটা প্লেট এভাবে উল্টো করে বসিয়ে দেব। কোনো রকম ট্যাপ করার দরকার পড়বে না, খুব সহজেই দেখবেন যে ডেজার্টটা মোল থেকে বেরিয়ে এসেছে। আপনারা নিজেরাই দেখলেন কতটা সুন্দরভাবে এটা ক্লিনভাবে ডেজার্টটা মোল থেকে বেরিয়ে আসলো। এখন নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে আপনারা এটা কাট করে নিতে পারেন। আমি এখানে স্কোয়ার শেপে এটাকে কাট করে নিচ্ছি কারণ এটা দেখতে বেশি ভালো লাগছিল। আমি আপনাদের কাছ থেকে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে আর পারফেক্টভাবে ডেজার্টটা কুক হয়েছে। কোনো দিকেই কিন্তু কাঁচা নেই, একদম সফট নরম তুলতুলে এই ডেজার্টটা তৈরি হবে।
আমার কাটাতেই হয়তো আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা ক্রিমি আর সফট তৈরি হয়েছে। বিশ্বাস করুন, যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। এই গরমে যদি এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট থাকে খাবারের শেষে, তাহলে তো আর কোনো কথাই নেই। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।